বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তোমাদের জন্য বলতেছি আজকে আবারও নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি কি ক্লাস নিয়ে আজকে আলোচনা করব। আর যারা নতুন তারা হয়তো বা মনে করতেছো যে এটা কীভাবে এলোমেলো করে সাজানো আছে, আর যারা প্রতিনিয়ত আমার ক্লাস দেখে তারা তো বুঝতেই পারতেছো যে আমি এখন কি করতে চাচ্ছি বা কি বলতে চাচ্ছি। তো যারা তোমরা নতুন চলে আসছো তোমাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে দেখবা। আর তোমাদের প্রাইভেটের পিছনে ছুটতে হবে না, অন্যান্য ভিডিও না দেখে তোমার কাছে দশ মিনিট সময় নিব। অবশ্যই তোমাকে বলতেছি এই দশটা মিনিট ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখো, হয়তোবা তোমার কাজে লাগবে। সেক্ষেত্রে বলতেছি এখানে যে তেরো, পনেরো, ষোলো, আঠারো, অর্থাৎ এটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণীর চার পয়েন্ট চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট একের অঙ্ক। এখানে প্রথম লেখাটা আমি লিখি নাই, ওটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে গুণ ও সরি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি গুণ করো, অর্থাৎ প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশিকে কি করতে হবে, গুণ করতে হবে। আবারও বলতেছি, যেহেতু এটা আমি এখানে লিখে দিই নাই, এটা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। কমা দিয়ে যেটা আছে ওটা দ্বিতীয় রাশি, কমার সামনে যেটা আছে ওটা প্রথম রাশি, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তো এর আগের ক্লাসে আমি তোমাদের এক থেকে শুরু করে বারো পর্যন্ত চেষ্টা করছি কমপ্লিট করার। তো আজকে এখানে তোমাদের তেরো থেকে শুরু করে তেরো, পনেরো, ষোলো, আঠারো এই চারটা অঙ্ক যদি তোমরা মনোযোগ সহকারে বুঝতে পারো, আশা করি এর নিচে যতগুলো অঙ্ক আছে তোমরা ক্লিয়ার করে নিতে পারবা। অবশ্যই মনোযোগ সহকারে একটু ক্লাসটা দেখো। আচ্ছা, চলে আসলাম। এখানে হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারাই গুণ করতে বলছে। যেহেতু আমাদের গুণ করতে হবে সেক্ষেত্রে আমাদের আগে গুণটাকে সাজাইতে হবে। যদি এখন আমরা গুণটাকে সাজাইতে যাই তাহলে আমি ডাইরেক্টলি আর অঙ্কটা তুলতেছি না, এখান থেকে চেষ্টা করতেছি কমপ্লিট করে দেওয়ার। তাহলে আমি এখানে লিখব two A minus three B এবং নিচে লিখব three A plus two B. এটাকে আমাদের কি করতে বলছে, গুণ করতে বলছে। কি করতে বলছে, গুণ করতে বলছে। যেহেতু এটাকে আমরা গুণ করব সেক্ষেত্রে আমরা একটু এটাকে সাজায় নেব বা ডাইরেক্টলি গুণ করে নিচ্ছি, সাজায় নিলাম। এটার সাথে আগে এইটাকে গুণ করব, এইটার সাথে এটাকে খেয়াল রাখতে হবে, এটার সাথে এইটাকে। অন্যদিকে মনোযোগ না দিয়ে ভিডিওটা স্কিপ করতে চাচ্ছ, একটু দশটা মিনিট খালি, দশটা মিনিটের বেশি সময় নিব না আশা করি। তো স্কিপ না করে কাটে কাটে না দেখে একটু ভালো করে বুঝে নাও। থ্রি এ টু এ কে গুণ করব, আবারও থ্রি এর সাথে থ্রি বি কে গুণ করব। কেমনে গুণটা করতেছি দেখো, তিন আর দুই, তিন আর দুই যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি ছয় বা সিক্স। এ আর স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এ স্কোয়ার। এখন এখানে যে সংখ্যাগুলো একই না, এখানে থ্রি এ, এখানে থ্রি টু এ, এখানে থ্রি বি, এখানে থ্রি বি, এখানে আছে কিন্তু থ্রি এ। সেক্ষেত্রে আমরা এটার নিচে ডাইরেক্টলি লিখতে পারবো না, একটু সাজানোর জন্য একটু সাইডে লিখতে হবে। তাহলে এখানে থ্রি আর এখানে থ্রি যদি আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি? নাইন, নাইন। আর এখানে হচ্ছে এ আর এখানে যদি বি পাচ্ছি তাহলে এ আর বি যদি গুণ করি তাহলে পাচ্ছি আমরা এ বি। আশা করি বুঝতে পারছো, কারণ এটাকে দিয়ে একবার এটাকে গুণ করলাম, আবার এটার সাথে এটাকে গুণ করলাম, এখানে মাইনাস আসলো, এখানে মাইনাস আছে দেখে না, এখানে কি আছে প্লাস, খেয়াল রাখতে হবে এখানে কি আছে প্লাস, যেহেতু এখানে প্লাস আছে, অনেকেই বলে যে এখানে প্লাস কই, কিছুই তো নাই, আসলে এখানে কোনো কিছুই যদি না থাকে তাহলে আমাদের ধরতে হবে প্লাস। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এইটার কাজ আমাদের শেষ। এই থ্রি এ, এই থ্রি এ দিয়ে আমরা দুইটাকে গুণ করে ফেলছি, এই থ্রি এর কাজ শেষ। এখন আমরা যেটা কাজ করব, এই টু বিকে টু এ দ্বারায় গুণ করব। এখানে কি আছে খেয়াল রাখতে হবে, প্লাস আছে, এখানে কি আছে প্লাস, কারণ এটার সামনে এখানে, এটার সামনে এখানে। তাহলে টু বি আর আমরা যদি টু এ গুণ করি তাহলে হচ্ছে ফোর বি এ। তা আমরা সেক্ষেত্রে একটু সাজায় নিতে পারি প্লাস দিয়ে, তাহলে ফোর বি এ না দিয়ে আমরা একটু সাজায় নিব এ বি দিয়ে। আশা করি বুঝতে পারতেছ। তারপর এখানে আছে প্লাস, এখানে কি আছে এবার আমাদের মাইনাস, তাহলে প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস। এখন এটার সাথে আবার এটাকে গুণ করব, তিন আর দুই যদি গুণ করি ছয়, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। এখন এটাকে আমরা আবারও যোগ বিয়োগ করব। তাহলে আমরা শেষ থেকে আসি, মাইনাস, এখানে শুধু সিক্স বি স্কোয়ার আছে, এটা এখানে এইভাবেই থাকে যাবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে কি হবে মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে কি হবে, প্লাস প্লাসে কি হবে, মাইনাস প্লাসে কি হবে, মাইনাস প্লাস মাইনাসে কি হবে, এটা নিয়েও একটা ক্লাস ছিল, অর্থাৎ এটা পর্ব চার চলতেছে। তোমরা যারা একেবারেই নতুন, আমি তোমাদেরকে বলবো তোমরা পর্ব এক দুই তিন অবশ্যই চেষ্টা করবা দেখে আসার, তাহলে তোমাদের জন্য সহজ হবে। তাহলে মাইনাস প্লাসে কি হবে মাইনাস, তাহলে নয় থেকে যদি আমরা চার বাদ দেই তাহলে পাচ্ছি আমরা পাঁচ, এ ছিল থাকে যাবে, বি ছিল থাকে যাবে, তাহলে বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা আছে ওইটাই এখানে বসে যাবে, আর সি এ স্কোয়ার ছিল এটা এখানে বসে যাবে। এই অঙ্কের এটাই answer, answer six A square minus five A B minus six B square. আশা করি আর সমস্যা হওয়ার কথা না। এরপরে যেটা আছে এটা হচ্ছে পনেরো নাম্বার। এই পনেরো নাম্বারটা অনেক স্টুডেন্ট আছে যারা একটু চালাক, নিজেকে খুব চালাক মনে করে, তারা এক লাইনেই এটার অ্যান্সার মেটাই ফেলতে পারবে। কেমনে? এখানে আমি রাফ দিয়ে দেখাচ্ছি, রাফ।
কেমনে? যেহেতু এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার, এখানে ওয়ান, এখানেও ওয়ান, এখানেও প্লাস, এখানে মাইনাস, এই ধরনের যদি কোনো অঙ্ক হয় যে প্লাস মাইনাস থাকতে হবে, এখানে শুরুটা, এখানে শুরুটা, এখানে শুরুটা, এখানে শেষটা, এখানে শেষটা যদি একই থাকে তাহলে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। এই ধরনের যদি কোনো অঙ্ক হয়, আমি বলতেছি যারা একটু চালাক, একটু বুদ্ধিমান, নিজেকে খুব মেধাবী মনে করো, তাহলে তোমরা ডাইরেক্টলি এইভাবে অনেকেই করে ফেলে। আমরা যারা অফলাইনে ক্লাস করাই তারা মাঝে মাঝে এরকম অঙ্ক আমাদের সামনে ফালায় দেয় যে ভাইয়া এটা কেন হবে না। আসলে যদি আমরা আমি তোমাদেরকে বুঝাইতে চাই তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে, আচ্ছা যেহেতু আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলছে, গুণ চিহ্ন আমি দিয়ে দিলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, যদি ব্র্যাকেটও করতে যাই তাও হবে এক্স এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এক্স পাওয়ার ফোর প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, that's it. এখন এইটা কেন হবে বা এইটা কেন হবে না, এটা কেন হবে, এটা কেন হবে না, এটা নিয়েও তোমাদের সাথে ডিটেইলি কথা বলবো, একটু ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। এখন এটা হইল আমাদের রাফ হিসাবে। এখন মূল অঙ্কতে চলে আসি। এই অঙ্কটা আমরা যেভাবে গুণ করি সেভাবে আবারও সাজায় নেব। সাজায় নিলাম, এগুলো আমরা কি করব, গুণ করব। তাহলে সর্বপ্রথম আমরা কি করি, এক্স স্কোয়ার অর্থাৎ এটার সাথে এটাকে গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব, আবার কি করব, এটার সাথে এটাকে গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স পাওয়ার ফোর, তাহলে এখানে আছে প্লাস, এখানেও আছে প্লাস, তাহলে বসাবো প্লাস। তাহলে এক্স স্কোয়ার আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার। এখন প্রশ্নটা হচ্ছে এর আগের অঙ্কটা এখানে একটু সাইডে লিখছিলাম, এখানে আবার সজায় কেন লিখলাম? এখানে সজায় লেখার কারণটা হচ্ছে সংখ্যাগুলা আমাদের একই। এবারে এটার কাজ শেষ, এবারে আছে এখানে মাইনাস, সেক্ষেত্রে আমরা মাইনাস বসাই দিব। তাহলে ওয়ান আর আমরা যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার, এখানে প্লাস, এখানে সরি এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে হচ্ছে মাইনাস। আমরা যদি ওয়ান ওয়ান গুণ করি তাহলে পাচ্ছি ওয়ান। তাহলে একটু দেখি এখানে আছে minus one, X square X square plus মাইনাসে কাটা যাবে, তাহলে পাচ্ছি এক্স পাওয়ার ফোর। আমরা যদি অ্যান্সারটাকে এখন সাজাইতে যাই তাহলে X power four minus one, দুইটাই একই, দুইটাই একই। এখন প্রশ্নটা হচ্ছে এইভাবে যদি আমরা সাজাইতে যাই অনেক হিসাব নিকাশের ব্যাপার আছে, প্লাস মাইনাস করতে হবে, দেন তারপরে অ্যান্সারটা আসতেছে। তাহলে এটা আমরা খুব সহজে পাওয়া যাচ্ছি, এটা বসাবো। অনেকেই বলে এটা বসাবো, অনেকেই বলে এটা বসাবো। এখন এটা বসাইলে হবে না, এটা বসাইলে হবে বা এটা বসাইলে হবে না, এটা বসাইলে হবে, কেন এরকমটা কেন? অঙ্ক তো দুইটাই, দুইটারই অ্যান্সার একই আসছে। এমনটা যদি হইতো যে অ্যান্সারে তোমাদের গরমিল হচ্ছে, এটার অ্যান্সার একরকম আসতেছে, এটার অ্যান্সার আরেক রকম আসতেছে, এমনটাও কিন্তু না, অ্যান্সারও এক, অঙ্কও এক। তাহলে এখানে একটু বুঝতে হবে, এখানে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র দ্বারায়, আর এখানে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে গুণের মাধ্যমে। কিসের মাধ্যমে? গুণের মাধ্যমে, আর এটা হচ্ছে সূত্রের মাধ্যমে। অঙ্কতে আমাদের প্রথমেই বলে দিছে প্রথম রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারায় গুণ করো। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমাদের কি করতে বলছে? গুণ করতে বলছে। আমাদেরকে তো বলা হয়নি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি সূত্রের সাহায্যে, সূত্র দিয়ে অঙ্কটা করো বা সূত্র প্রয়োগ করে প্রথম রাশি দ্বিতীয় রাশি গুণ করো। যদি এরকম করে বলতো যে সূত্র প্রয়োগ করে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, সেক্ষেত্রে আমরা এটা করে দিতে পারবো। কিন্তু আমাদের কিন্তু সূত্র প্রয়োগ করতে বলেনি, আমাদেরকে ডাইরেক্টলি বলছে গুণ করতে, সেক্ষেত্রে আমাদের এটাই বসাইতে হবে। আশা করি বুঝতে পারছো। এরপরে যেটা আছে এটা হচ্ছে ষোলো নাম্বার, এটা এবং সতেরো নাম্বার আমি তোমাদের যেটা বুঝাই দিছি সেম অঙ্ক, তেমন একটা পার্থক্য নাই, সেম অঙ্ক। একটু শর্টকাটে আমি চেষ্টা করব, যেহেতু আমি বলেই দিছি বেশি সময় নিব না। A square plus B square, আর এখানে হচ্ছে এ প্লাস বি। তাহলে আগের নিয়মেই আগের মতোই একটু খালি আমরা কি করব, গুণ করব। প্রথমে কি করব, এটার সাথে এটাকে গুণ করব, আবার এটার সাথে এটাকে গুণ করব, তারপরে এটার সাথে এটাকে গুণ করব, দেন ওটা তো বুঝতেই পারতেছ। হুম, তাহলে এখানে আছে এ, ও সরি গুণ, হ্যাঁ এখানে আছে এ একটা, এখানে আছে তিনটা, তাহলে হবে আমাদের এ কিউব, বুঝতে হবে। তাহলে হচ্ছে আমাদের এ কিউব, আর এখানে আছে প্লাস, এখানে প্লাস থাকে যাবে, যেহেতু এখানেও প্লাস এখানেও প্লাস। এ আর বি কিউব যদি আমরা গুণ করি, সরি এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, তাহলে এর কাজ আমাদের শেষ। এখানে কি আছে প্লাস, প্লাস বসাই দিব, বি আর এ স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে এ স্কোয়ার বি। একটু আলাদা হচ্ছে, সেক্ষেত্রে একটু সাজানোটাও এভাবে না সাজায় একটু যদি আমরা, যেহেতু এটার সাথে এটা মিলতেছে না, সেক্ষেত্রে আমরা এখন কি করব, কারণ এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার, আমরা যদি এখানে মিলাইতে যাই প্লাস দিয়ে, তাহলে এখানে আসতেছে এ স্কোয়ার বি। দেখো তো সংখ্যায় মিলতেছে, স্কোয়ারে মিলতেছে না, যেহেতু স্কোয়ারে মিলতেছে না সেক্ষেত্রে এটাকে আমরা একটু সাইড করে নেব।
এটা মাথায় রাখতে হবে যে কেন সাইড হয়ে যাচ্ছে, এটা দেখবা তোমরা যখন অঙ্কগুলো করতে করতে একটা লাইনের মধ্যে একটা পর্যায়ে চলে আসবা তখন তোমরাই ইজিলি বুঝতে পারবা। তাহলে বি আর এ স্কোয়ার যদি গুণ করি তাহলে হচ্ছে এ স্কোয়ার বি, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে বসাবো প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে হচ্ছে বি কিউব। এখন আমরা যোগ বিয়োগ করে দিব, plus B cube plus A square B plus A B square A cube, that's it. এখন এটাকে তোমরা অ্যান্সারে যদি মনে করো একটু সাজায় নিবা, সেক্ষেত্রে তোমরা একটু সাজাইতে পারো। সাজাইতে পারো কিভাবে, যে A cube plus A square B plus A B square plus B cube, এটাই, আর কিছু না। এখন এই তেরো থেকে মেবি তেরো থেকে ষোলো পর্যন্ত যেগুলো বুঝাইলাম এগুলো ছিল প্রত্যেকটারে দুইটা সংখ্যার, এ পাশে দুইটা ওই পাশে দুইটা। এবারে কিন্তু প্রথম রাশিটাতে আছে তিনটা সংখ্যা এবং দ্বিতীয় রাশিটাতে আছে দুইটা সংখ্যা। এই অঙ্কটা কেমনে করবা, তো এটা একটু তোমরা যদি ক্লিয়ারলি বুঝে নাও তাহলে এই ধরনের আর কোনো সিস্টেম পাবা না আশা করি। হয়তো বা পাইতে পারো এই পাশেও তিনটা এই পাশেও তিনটা, তো এই দুইটা দুইটা করে যদি বুঝতে পারো বাকিগুলোও তোমরা ইজিলি বুঝতে পারবা। তাহলে X square plus two X Y plus Y square, আর এখানে হচ্ছে তোমাদের কি এক্স প্লাস ওয়াই। এখন এই এক্স প্লাস ওয়াইটা যখন তোমরা বসাইতে যাবা অবশ্যই একটু মাথায় রাখে ভালো করে বুঝে তারপরে তোমাদের বসাইতে হবে। আসলে এই এক্স স্কোয়ার সরি এক্স আর ওয়াই এই সংখ্যা দুইটা আমরা এইভাবে ডাইরেক্ট এক্স ওয়াই বসাই দিব নাকি একটু বুঝতে হবে। এক্সের সাথে এক্সকে মিলাবো, ওয়াই এর সাথে ওয়াইকে মিলাবো, এই হইল আমাদের গুণ। আশা করি বুঝতে পারতেছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই সমস্যার জন্য কমেন্ট বক্স আছে, অবশ্যই তোমাদের এখানে যদি তোমরা বলে দাও তাহলে আমি চেষ্টা করব আরও ডিটেইলি ভালো করে ক্লিয়ার করে বোঝানোর। তা এখানে একটু তোমরা যদি এখন দেখো তাহলে প্রথম কাজটা আমরা এইটার সাথে এই তিনটাকে গুণ করব, প্রথমে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। তাহলে আমরা গুণ করি, তাহলে এক্স আর এক্স কিউব যদি গুণ, এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের এক্স কিউব, এখানে প্লাস আছে প্লাস, যেহেতু এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাস। তাহলে এক্স আর two X square, two X Y যদি আমরা গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার ওয়াই, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে এক্স আর ওয়াই স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার। এটা আমাদের হয়ে গেল। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে দিয়ে আবার সবগুলাকেই গুণ করতে হবে। এটার কাজ শেষ হয়ে গেল, এই ওয়াইটাকে দিয়ে আবার উপরের গোটা লাইনটাই গুণ করতে হবে, এখান থেকে না, আবার এখান থেকেই শুরু করতে হবে। যদি এখন এটাকে আমরা কোথায় বসাবো, কেমনে সাজাবো, এটা তোমাদেরকে বুঝে নিতে হবে। যেহেতু এখানে ওয়াই আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে ওয়াই এর সাথে যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে আমরা কি পাবো একটু চিন্তা করো তো, কি পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই।
এক্স স্কোয়ার ওয়াই। যেহেতু আমরা এক্স স্কোয়ার ওয়াই পাচ্ছি সেক্ষেত্রে আমাদেরকে একটু সাজা নিতে হবে। এক্স স্কোয়ার ওয়াই আমাদের এখানে কোথায় আছে, এই যে এখানে আছে, তাহলে আমরা প্লাসটা এখানেই দিব, প্লাস ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই। তারপর এখানে কি পাচ্ছি, এই যে এটা এখানে এটা এটার সাথে গুণ হয়ে গেল, এখন এটার সাথে আবার আমরা এটাকে গুণ করব, তাহলে টু এক্স ওয়াই আর ওয়াই যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণ পাবো, গুণফলটা কি পাবো টু এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এক্স ওয়াই স্কোয়ার আমাদের এখানে আছে, তাহলে প্লাস, তাহলে আমরা পাচ্ছি টু এক্স ওয়াই স্কোয়ার, তারপর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, সেক্ষেত্রে হবে প্লাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি ওয়াই কিউব। আশা করি বুঝতে পারতেছ। এখন আবার শেষ থেকে হিসাব করে চলে আসি, ওয়াই কিউব, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে কি হবে প্লাস, এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমরা যদি যোগ করি তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখানেও তাই, এখানে দুইটা এখানে একটা, তাহলে কয়টা হচ্ছে তিনটা, থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস ছিল থাকে গেল, আর এখানে হচ্ছে এক্স কিউব। এটাকে অ্যান্সারে এখন যদি তোমরা লিখতে চাও তাহলে হবে X cube plus three X square Y plus three X Y square plus Y cube. তোমরা যখন অষ্টম শ্রেণীতে যাবা তাহলে বুঝতে পারবা যে আসলে সংখ্যাগুলো এইভাবে সাজানো হচ্ছে কেন। যখন অষ্টম শ্রেণীতে যাবা, অষ্টম শ্রেণীর সূত্রগুলো দেখবা, তাহলে বুঝতে পারবা এটা গোটাটাই একটা সূত্র। আরও সামনে একটু আছে, সামনে একটা সংখ্যা বসাইতে হবে, তাহলেই দেন বুঝতে পারবা যে এখন থেকেই, অর্থাৎ যারা গাণিতিকবিদ, গণিতবিদ, তারা কি করছে, তোমাদের ছোট থেকেই জিনিসগুলোর সাথে তোমাদের একটা পরিচিতি করে দিচ্ছে যে এই সংখ্যাগুলো যখন অষ্টম শ্রেণীতে যাবা তখন তোমাদের খেয়াল হবে, ও ঠিকই তো, সপ্তম শ্রেণীতে তো আমি এরকম একটা অঙ্কের অ্যান্সার বের করছিলাম, X cube plus three X square Y plus three X Y square plus Y cube, এরকম তো আমরা একটা অঙ্ক সমাধান করে বের করছিলাম। তাহলে এটার কারণে এটা, কারণ এটা আসলে যখন তোমরা অষ্টম শ্রেণীতে যাবা তখন আবার মনে হবে যে এটার সাথে আমি এত পরিচিতি কেন, বা এত কেন মনে হচ্ছে যে এরকম কিছু একটা করছি আমি। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো, আবারও একটা কথা বলতেছি, যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় অবশ্যই আমাকে জানাইতে হবে, কমেন্ট বক্সে গিয়ে লিখে দিবা যদি কোনো রকমের সমস্যা হয়, আমি চেষ্টা করব সেটা সমাধান করার। এক। দ্বিতীয়ত, তোমরা যারা একেবারেই নতুন, তোমরা যারা একেবারেই নতুন ক্লাসটা দেখতেছো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা পর্ব এক দুই তিন অবশ্যই ভালোভাবে দেখে আসো। যদি এই পর্বগুলা এবং আগামীতে যে ক্লাসগুলো আসবে এগুলো যদি তোমরা মনোযোগ সহকারে কমপ্লিট করতে পারো, আমি বিশ্বাস করি, এবং তোমরা যদি আমাকে কমেন্টেও জানাও বা আমি কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করব তোমাদেরকে, এইভাবেই তোমরা যদি প্রত্যেকটা ক্লাসে মনোযোগ সহকারে কমপ্লিট করো তাহলে তোমাদের মনে করব যে প্রাইভেটের পিছনে আর এক্সট্রা করে ছুটতে হবে না, আশা করি। তো আজকের ক্লাসটা এখান থেকেই। তবে কাজ কাজ হচ্ছে এই আঠারো, তোমাদের এই অঙ্কের তোমাদের আঠাইশ নাম্বার পর্যন্ত অঙ্ক দেওয়া আছে এই অনুশীলনীর।
তাহলে আমি তোমাদের আজকে কমপ্লিট করলাম আঠারো পর্যন্ত। আরও বাকি কিছু কিছু অঙ্ক আছে যেগুলো আমি গ্যাপ দিয়ে অঙ্কগুলো বুঝাইছি, অর্থাৎ এই নিয়মের মধ্যে যেগুলো আছে সবগুলোই কমপ্লিট করার চেষ্টা করছি। তারপরেও যদি কোনো অঙ্কের সমস্যা থাকে আমাকে জানাবা। তো এখান থেকেই শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।